মানসিকতা অবশ্যই আমাদেরকে রাখতে হবে। কারণ আল্লাহ তাআলা বলছেন, যেই একে অন্যকে ক্ষমা করে দেয় আমিও তাকে ক্ষমা করে দিই, যেই একে অন্যের দোষ ত্রুটিগুলা গোপন রাখে আমিও তার দোষ ত্রুটিগুলা গোপন রাখি। Because, কারণ আপনি চিন্তা করে দেখেন, আপনি আমি জীবনে যত গুনাহ করেছি, এমন কিছু পাপ করেছিলাম যে পাপের কথা আমি আর আমার আল্লাহ সবচাইতে সবসময় অল টাইম সুখী হয় যেই ব্যক্তি ক্ষমা করার মন মানসিকতা রাখে।
ছাড়া কেউ জানে না।
এজন্য ক্ষমা করার রাবার সবসময় আমাদের সাথে রাখতেই হবে, থাকতেই হবে। তাহলে আমরা সুখী থাকব, আমরা সন্তুষ্টে আরামসে থাকতে পারবো। একজন বাবা, বাবার কাছে সন্তান এসেছিল। সন্তান এসে বলতেছে, বাবা আমি বিয়ে করেছি, আমার জন্য এবং তোমার বৌমার জন্য তুমি দোয়া করো। দোয়া চাইলেন। বাবা ছেলে আর ছেলের বউয়ের সামনে বলল, হে আমার বাবা, আমি অবশ্যই তোমাদের জন্য দোয়া করি, তুমি দোকানে যাও, দোকান থেকে একটা কাগজ, একটা কলম, একটা পেন্সিল, একটা কাগজ, পেন্সিল এবং রাবার নিয়ে আসো। ছেলে বাবার কথা অনুযায়ী একটা কাগজ, পেন্সিল, রাবার নিয়ে আসলেন। আনার পরে বাবা বলল, এই কাগজের মধ্যে তুমি পেন্সিল দিয়ে যে কোনো একটা শব্দ লেখো যেটা তোমার লিখতে মনে চায়। ছেলে লিখলো। বাবা বলল, এবারে রাবার দিয়ে মুছে ফেলো। ছেলে মুছে ফেললেন। আবার বাবা বললেন, হে আমার সন্তান, আবার যে কোনো একটা শব্দ তুমি এই কাগজের মধ্যে পেন্সিল দিয়ে লেখো। ছেলে লিখলেন। বাবা বললেন, আবার মুছো। আবার মুছলেন। ছেলে কিছুক্ষণ পরে বাবাকে বলল, বাবা একবার লিখতে বলতেছো, আবার মুছতে বলতেছো, ব্যাপারটা তো বুঝলাম না। বাবা বলল, আবার যে কোনো একটা শব্দ লেখো। লিখলেন। বলল, আবার মোছো। আবার মুছলেন। এরপরে ছেলে আবার জিজ্ঞেস করলো, বাবা বারবার কেন লেখাচ্ছ, কেন আবার মোছার জন্য বলতেছ? তখন বাবা বললেন, দেখো তুমি যখন এই কাগজের মধ্যে তুমি যখন পেন্সিল দিয়ে লিখেছিলে, আবার যখন তোমার মনে চেয়েছিল তুমি আবার রাবার দিয়ে মুছে ফেলেছ, মোছার সাথে সাথে কাগজটা তার পূর্বের অবস্থানে চলে এসেছে, আবার কাগজটা ফ্রেশ হয়ে গিয়েছে। ঠিক তেমনিভাবে যদি তোমরা তোমাদের দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে, ভবিষ্যৎ জীবনে তোমরা সুখী হতে চাও, তোমরা আনন্দে থাকতে চাও, তাহলে তোমাদের দুইজনের কাছে এই রাবার জাতীয় ক্ষমা, ক্ষমার এই রাবারটা তোমাদের সাথে রাখতে হবে। স্বামী স্ত্রী সারাদিন কর্মকাজ যখন করবে, অনেক সময় কথার মন মালিন্য হবে, অনেক সময় কথার ঝগড়াঝাটি হবে, অনেক সময় একজন আরেকজনের কথায় মনে কষ্ট আসবে। যখনই মনে কষ্ট আসবে, যখনই মনে হবে তোমার স্ত্রীর কথায় তোমার মনে কষ্ট এসেছে, তুমি তখনই তাকে ক্ষমা করে দিতে হবে। এই ক্ষমা করার রাবার তোমার কাছে রাখতে হবে, তাহলেই তোমাদের দাম্পত্য জীবনটা সুখময় হবে, শান্তিময় হবে। ঠিক একইভাবে তোমার কোনো কথাবার্তায় আচার আচরণে যদি তোমার স্ত্রীর কাছে স্ত্রীর মনে কষ্ট যায়, তোমার স্ত্রীও তোমাকে ক্ষমা করে দিতে হবে। ক্ষমা করার এই রাবার তার সাথে রাখতে হবে। তাহলেই তোমাদের দাম্পত্য জীবনে, তোমাদের ভবিষ্যৎ জীবনে সুখ আসবে, শান্তি আসবে। ওই ব্যক্তি সুখী হয়, ওই ব্যক্তি শান্তি থাকতে পারে যেই ব্যক্তি ক্ষমা করে দেওয়ার মন মানসিকতা রাখে, ক্ষমা করতে চায়, ক্ষমা করতে পারে। এজন্য রব্বুল আলামিনও বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার গোলাম, হে আমার বান্দাবান্দিরা, জীবনে কত জুলুম করেছো, কত গুনাহ করেছো, কত অপরাধ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। আমি আল্লাহর কাছে যদি তুমি ক্ষমা চাইতে পারো, ক্ষমার মতো যদি ক্ষমা চেয়ে নিতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার জিন্দিগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব, মোচন করে দিব, তোমাকে ফুত পবিত্র করে দিব। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে তোমাদের ভুল ত্রুটিগুলা ক্ষমা করে দিয়ে তাওবা কবুল করে নিয়ে তোমাদেরকে অগণিত রহমত দিয়ে ভরপুর করে দিব। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আবার আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছেন, যারা আমি আল্লাহর কাছে তাওবা করে, আমি আল্লাহ তাআলা তাদের তাওবা কবুল করে নিয়ে তাদেরকে ফুত পবিত্র করে দিই, এবং কি তাওবাকারী আর পবিত্রকারী বান্দা আর বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা মহব্বত করি, ভালোবাসি। সেজন্য আল্লাহ যদি সর্বস্রষ্টা হয়ে সৃষ্টি হয়ে আল্লাহ তাআলা এই গোটা কুল কায়নাত সৃষ্টি করেছেন, সেই স্রষ্টা যদি আমাদেরকে যদি ক্ষমা করে দিতে পারেন, আমরা মানুষ হিসাবে, আমরা তার সৃষ্টি হিসাবে মাখলুক হয়ে একে অন্যকে ক্ষমা করে দেওয়া, এটাও আমাদের কর্তব্য, এটা আমাদের নৈতিক দায়িত্ব। এজন্য আমাদের পরিবার, পরিজন, স্বামী, স্ত্রী, ছেলে, সন্তান, মা বাপ, আমাদের নিকট দূর, দূরবর্তী, নিকটবর্তী, কাছের দূরের, আমাদের প্রতিবেশী, বন্ধু বান্ধব, কর্মস্থলে যারাই আছে, অনেক সময় কথা, কাজে, আচার আচরণে, চলাফেরায় মন মন মালিন্য হয়ে থাকে, মনকষ্ট এসে যায়। আমাদের উচিত হচ্ছে এরপরেই তাকে ক্ষমা করে দেওয়া। কারণ যখন আপনি কোনো মানুষকে ক্ষমা করে দিবেন, তখন তার প্রতি আপনার যে রাগ, যে গোসা, হ্যাঁ, সেটা অলরেডি কি হয়ে যাবে, দূর হয়ে যাবে। তখন নিজেকে অনেক বেশি হালকা মনে হবে। এই জন্য ক্ষমা করে দেওয়ার সেই মন মানসিকতা আমাদেরকে রাখতে হবে। মন মানসিকতা অবশ্যই আমাদেরকে রাখতে হবে। কারণ আল্লাহ তাআলা বলছেন, যেই একে অন্যকে ক্ষমা করে দেয়, আমিও তাকে ক্ষমা করে দিই। যেই একে অন্যের দোষ ত্রুটিগুলো গোপন রাখে, আমিও তার দোষ ত্রুটিগুলো গোপন রাখি। Because, কারণ আপনি চিন্তা করে দেখেন, আপনি আমি জীবনে যত গুনাহ করেছি, এমন কিছু পাপ করেছিলাম যে পাপের কথা আমি আর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। সেই পাপগুলো যদি আল্লাহ তাআলা প্রকাশ করে দিতেন, সেই পাপগুলো যদি আল্লাহ তাআলা সকল মানুষকে জানিয়ে দিতেন, অথবা আপনার আমার সামনে অথবা পেছনে যদি সাইনবোর্ডের মতো লাগিয়ে দিতেন বা কপালের মধ্যে যদি এগুলো ফুটিয়ে তুলতেন, তাহলে আপনি আমি কিন্তু সমাজের লোকের কাছে, পরিবারের লোকের কাছে, আপনি আমি চেহারা দেখাবার মতো, মুখ দেখাবার মতো কোনো অবস্থা থাকতো না। কিন্তু আল্লাহ তাআলা এত রহমান রহিম, যিনি আমাদের এই জঘন্যতম অপরাধগুলা, পাপগুলাকে আল্লাহ তাআলা গোপন রেখেছেন, আমাদের দোষ ত্রুটিগুলাকে গোপন রেখেছেন। সেজন্য আমরাও একে অন্যকে ক্ষমা করে দেওয়া, একে অন্যের দোষ ত্রুটিগুলা গোপন রাখা, এটা অ্যাজ এ মুসলিম হিসাবে, মৌমিন হিসাবে আমাদের দায়িত্ব এবং কি আমাদের কর্তব্য। এজন্য সেই বাবা সন্তানকে উপদেশ দিয়েছিল, বলেছিল, হে আমার পুত্র, তোমরা যদি তোমাদের জীবনে তোমাদের জীবনে যদি তোমরা ক্ষমা করার মতো এই রাবারটা সাথে রাখতে পারো, তাহলে তোমাদের ভবিষ্যৎ জীবনে, তোমাদের দাম্পত্য জীবনে অবশ্যই সুখ আসবে, শান্তি আসবে। আর যদি তোমরা সুখে থাকতে চাও, শান্তিতে থাকতে চাও, তাহলে যদি পারো এমন কোনো গুনাহ তোমার স্ত্রী করেছে, তোমার ভাই বারাদার করেছে, ক্ষমা করার মতো যদি হয়, তাহলে সেগুলা ক্ষমা করে দিবে। আবার কিছু কিছু এমন কিছু বিষয় আছে যেগুলা আল্লাহ ক্ষমা করেন না। যেমন আল্লাহর সাথে যদি কোনো ব্যক্তি যদি শিরক করে, আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন না। ঠিক একইভাবে স্ত্রী যদি স্বামীর অন্যান্য ও স্ত্রী যদি অন্যান্য অপরাধ করে, স্বামী যেভাবে ক্ষমা করতে পারে, কিন্তু ঠিক একইভাবে স্ত্রী যদি স্বামীর সাথে অন্য কাউকে শরিক করে, স্বামীর যে হক, সেই হক যদি অন্য পরপুরুষকে দিয়ে দেয়, স্বামী কিন্তু সেটা ক্ষমা করতে পারে না, সেটা ক্ষমার অযোগ্য, সেটা ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। এজন্য মা বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে কখনো স্বামীর হক অন্য কোনো পরপুরুষকে দিবেন না। এবং কি ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনার স্ত্রীর যে হক, সেই হক অন্য কোনো পর নর নারীকে দিবেন না, কারণ এটাও হচ্ছে একটা শিরকের অন্তর্ভুক্ত। স্ত্রীর সাথে শিরক করা, স্বামীর সাথে শিরক করা। আল্লাহর সাথে শিরক করলেও আল্লাহ তাআলা কি করবেন না, শিরকটা ক্ষমা করেন না। ইন্নাল্লাহা ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছে, হে আমার পুত্র, হে আমার ছেলে, যা কিছু করবা কিন্তু আল্লাহর সাথে শিরক করবা না। এই শিরক জঘন্যতম অপরাধ, এই শিরক হচ্ছে মহাপাপ, সকল পাপের হচ্ছে বাপ হচ্ছে শিরক। এজন্য আমরা শিরক করব না। আমরা আমাদের যদি সম্ভব হয় দোষ ত্রুটিগুলা যাদের ক্ষমা করে দেওয়া সম্ভব আমরা ক্ষমা করে দিব, তাহলে আমাদের ভবিষ্যৎ জীবনের মধ্যে শান্তি আসবে।